ইউসুফ আলাইহিস সালামকে একজন ইহুদি থাপ্পড় মেরেছিল। ইহুদি ইউসুফ আলাইহিস সালামকে থাপ্পড় মারল। পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম কেমন পয়গম্বর ছিলেন, কেমন সুন্দর মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন ইউসুফ পয়গম্বরকে এত সুন্দর বানায়াছিলেন। এই দুনিয়ার জমিনে ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ এত সুন্দর সুরাত দিয়ে তৈরি করেছিলেন, যেটার প্রমাণ দেখাইছিলেন হলো জুলাইখা। ইউসুফ আলাইহিস সালামকে তার ভাইয়েরা যখন কূপের মধ্যে ফালাইয়া দেয়, কূপের মধ্যে ফালাইয়া দেওয়ার পরে ওই কূপ থেকে মালিক ইবনে জার দলপতি দল নিয়ে একটা দল ছিল, ওই দলের লোকেরা যখন মালিক ইবনে জারের নেতৃত্বে যখন ইউসুফ নবীরে কিনিয়া যখন নিয়ে যাইতে থাকলো, ইউসুফ আলাইহিস সালামকে কেনান থেকে মিশরে নেওয়ার পথে ইউসুফ আলাইহিস সালামকে যখন কাফেলার সাথে যুক্ত করলো, করার পরে মালিক ইবনে জার ইউসুফ আলাইহিস সালামকে হেফাজত করার জন্য বা তাকে দেখাশোনা করার জন্য অথবা পালায়া যেন না যায়, ইউসুফ পয়গম্বরের হাত বেঁধে ফেলা হইল। ইউসুফ নবীর হাত বাঁধা গোড়ার পিঠনে পিছে পিঠের উপরে বসায় রাখলো। ইউসুফ আলাইহিস সালাম যাইতে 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 অনেক দূর যাওয়ার পর হঠাৎ করিয়া ইউসুফ নবীর মায়ের কবরের পাশ দিয়া যাওয়া যাওয়ার সময় ইউসুফ আলাইহিস সালাম অনেক কৌশল করিয়া উটের উপর থেকে নামলেন, নামিয়া মায়ের কবরের ভিতরে ঢুইকা গেল। মায়ের কবরের মধ্যে ঢুইকা কবরের উপর পরে কান্না আরম্ভ করলো। এমন সময় হঠাৎ করিয়া মালিক ইবনে জারের দলপতি সেই ইহুদি খুঁজতেছিল, ইউসুফ তো পাওয়া যাচ্ছে না। টাকা দিয়া ইউসুফ রে কিনেছে, গোলাম নাই ইউসুফ। এদিক ওদিক ঘোরাঘুরি করার পরে পাই না। হঠাৎ করিয়া ইউসুফ আলাইহিস সালামকে এদিক ওদিক খোঁজার পরেও যখন পাওয়া যায় না, হঠাৎ করে দেখা যায় কবরের ভিতরে হাত বাঁধা, মাথাটা সুন্দর করে কবরের উপর নোয়ায় দিয়ে ইউসুফ নবী কান্না করছেন। এই মালিক ইবনে জারের দলপতি ইহুদি যাইয়া ইউসুফ পয়গম্বরকে যখনই পেলেন, পাওয়ার পরে উঠা দাঁড়াইয়া বলতেছেন, তুমি আমারে তুইয়া কেন পালাইছো? মালিক ইবনে জারের কাছে আমি কি জবাবটা দিব? তোমারে যদি না পাই তো পাইলাম। যখন রাগান্বিত হইয়া ইহুদি যখন ইউসুফ আলাইহিস সালামের গালের মধ্যে থাপ্পড় একটা মারলো, একটা থাপ্পড় মারার পর ইউসুফ নবীর সুন্দর চেহারার মধ্যে যখন পাঁচটা আঙ্গুল ফুটে উঠেছে, নাক দিয়ে রক্ত বের হচ্ছে, ইউসুফ পয়গম্বর চোখের পানি ছেড়ে গুনগুন করে কান্না করছেন আর বলতেছেন, মালিক আমার বাবা নাই, বাবারে কেনানের মধ্যে রেখে আসলাম, কিন্তু এমন সময় মায়ের কবরের পাশ দিয়ে দিতেছিলাম, মায়ের কবর জিয়ারত করবো, এমন সময় কেমন কাণ্ড ঘটে গেল। ইউসুফ আলাইহিস সালাম কান্না করতেছিল, এমন সময় মালিক ইবনে জারও আসতেছে। এই ইহুদি আবার ইউসুফ পয়গম্বরের গালে থাপ্পড় মারার জন্য হাত যখন উঠাইছে, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে কুদরতি ভাবে হাত ওর বন্ধ করে দিয়েছে, হাতের ব্যথা যন্ত্রণা আরম্ভ হয়ে গেল। এই লোকটা এমন চিৎকার করে, আমার হাত গেল, আমার হাত গেল, এমন চিৎকার শুনিয়া ইউসুফ আলাইহিস সালাম তখন ওই আল্লাহর বান্দার দিকে তাকায় আছে। মালিক ইবনে জার সামনে দাঁড়ায় বলে, ও ইউসুফ, তুমি যদি ক্ষমা না করো আমার আল্লাহ ওকে ক্ষমা করে দিবে না। তখন আল্লাহর কথা বললেন। মালিক ইবনে জার এক আল্লাহরে বিশ্বাস করতেন, আল্লাহর একাত্মবাদে বিশ্বাস করতেন। এই জন্য মালিক ইবনে জার বারবারই তাকে জানায় দিলেন। ইউসুফ আলাইহিস সালাম বললেন, ও মালিক ইবনে জার, আমি তোকে আগে ক্ষমা করে দিয়েছি, কেন জানেননি? আমার ছোটবেলায় থেকে আমার আব্বা জান আর আমার মা জান এই শিক্ষা দিয়েছেন, তোমরা মানুষকে ক্ষমা করে দিবা, মানুষকে ক্ষমা করে দিবা। ইউসুফ আলাইহিস সালাম যখন ক্ষমা করে দিলেন, এই লোকটার হাতের ভেতরে এমন চিৎকার আরম্ভ হয়ে গেল। মালিক ইবনে জার ডাক দিয়ে বলে, তুমি কেন এখানে পালাইছো বলো? বলে, এই কারণে, এটা হলো আমার মায়ের কবর। মালিক ইবনে জার আশ্চর্য হয়ে গেলেন, একজন গোলাম আর গোলামের মায়ের কবর তো এত সুন্দর হতে পারে না, এত সুন্দর হতে পারে না, অবশ্যই এটা গোলাম না, এই এমন একজন মানুষ হবে, পরিচয়টা আমাদেরকে হয়তো দিচ্ছে না। ইউসুফ আলাইহিস সালাম মায়ের কবরের উপর শুইয়া আল্লাহর কাছে হাত তুলিয়া ইউসুফ পয়গম্বর কান্না করেন আর বলেন, ও মা, তুমি আমার রাইখা কবরে চলে গিয়েছো মা, এখন তো আমার ভাইয়েরা আমারে কোথায় বাসায় দিল। ইউসুফ আলাইহিস সালাম প্রাণ ভরে মায়ের জন্য দোয়া করলেন। জিয়ারত শেষে যখন আবার বেরিয়ে গেলেন, হাত খুলে দিল মালিক ইবনে জার। যাইতে যাইতে কাফেলা শেষ হয়ে যাওয়ার পরে এমন সময় যখন একটা তাঁবু ফেললেন, তাঁবু ফেলার পরে কাফেলার যখন সবাই তাঁবুর ভিতরে ঘুমায় গেল, রাত হয়ে গেল প্রায় রাত এগারোটা বারোটা বাইজা যায়। এমন সময় ওই লোকটা চিৎকারে আরো বেশি হয়ে যায়, আমার হাতের যন্ত্রণা সহ্য হয় না, এমন কান্না ইউসুফ পয়গম্বর তাকাইয়া দেখেন লোকটা ব্যাগের ভিতর থেকে একটা মূর্তি নিয়ে ওই মূর্তিকে বলতেছেন, ও ও মূর্তি, ও খোদা, তুমি আমারে ভালো বানায় দাও। মূর্তিকে ইস্তারে খোদা বলে বলে ডাকতেছেন আর বলতেছেন, ইস্তারে খোদা আমারে ভালো বানায় দাও। ও মুসলমানেরা, ইউসুফ আলাইহিস সালামের মাত্র নয় দশ বছর বয়স। ইউসুফ আলাইহিস সালাম সুন্দর করে লোকটার পাশে দাঁড়ায় গেলেন। পাশে দাঁড়ায় যাওয়ার পর অসুস্থ মানুষের হাত এরকম মেসেজ করতে আরম্ভ করলো। মনে মনে আকাশের দিকে তাকাইয়া কি যেন বলে, দূর থেকে আর এক ইহুদি তাকাইয়া দেখে এই ছোট্ট বালক দশ এগারো বছর বয়স, আকাশের দিকে তাকায় কি করে কি দেখে, কি করে কি দেখে, আর হাতটা মেসেজ করতে করতে একটু পরে হাতের ব্যথা ভালো হয়ে যায়। ভালো হয়ে যাওয়ার পরে ইহুদি বলে, ও পয়গম্বর ইউসুফ, ও ইউসুফ, তোমার হাতের মধ্যে কি জাদু আছে নাকি? কেন তুমি কিভাবে আমার হাত ভালো বানায় দিলা? ইউসুফ পয়গম্বর বলেন, আমি ভালো বানায় দেই নাই, এই ভালো বানাইয়া দেওয়ার মালিক হলেন আমার আল্লাহ। ইহুদি ডাক দেয়া বলে, কি ব্যাপার, এই যে আমাদের খোদা? বলে, না না, আমি এমন খোদাকে বিশ্বাস করি, তোমরা খোদারে বানাইতে পেরেছ না, আমার খোদারে কেউ বানায় নাই, আমার খোদার কোনো বিবি নাই, আমার খোদার কোনো সন্তান নাই, আমার খোদা আমার আল্লাহ সারা দুনিয়া বানাইছেন, ওই আল্লাহ তোমার হাত ব্যথা ভালো বানায় দিয়েছে। ওই ইহুদি ওই সুন্দর করিয়া মূর্তিটা ফেঁকে মারলেন, ভেঙে ফেললেন, আর ইউসুফ আলাইহিস সালামের হাতে হাত রাখিয়া একাত্মবাদে বিশ্বাস করলেন, এক আল্লাহর ওপর ঈমান আনল। ও মুসলমান, নবীদের গালে গায়ে হাত তুললে হাত আল্লাহ ভালো রাখে না, হাত আল্লাহ ভালো রাখে না। আমার নবীজির গালে যিনি হাত রেখেছিলেন, আল্লাহ তার হাত কাটিয়ে দিয়েছিলেন, নিজের থেকে আবার হেদায়েত পেয়েছিলেন। ইউসুফ পয়গম্বরের গালে যিনি হাত তুললেন, আল্লাহ রব্বুল আলামিন তার শিক্ষা দিল নবীদের গায়ে হাত তুললে পরিণাম কি হয়। পরিশেষে আল্লাহ হেদায়েত দিলেন, এই ইহুদিও কালেমা পড়ে মুসলমান হয়ে গেল।